রকম বিক্ষোভ কর্মসূচিতে সামিল হবে। আমরা একটা কথা আপনাদের মধ্য দিয়ে জানান দিতে চাই, তৃণমূল কংগ্রেস অনেক সংগ্রাম আন্দোলন, তার নাম তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন লড়াই সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে বাংলার মামাটি মানুষের সরকারকে প্রতিষ্ঠিত করেছে। যারা আজকের দিনে দেখছেন মানুষ তাদের পিছনে নেই, তারা একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসকে লাঠি দেখিয়ে, বন্দুক দেখিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যায় না। আপনাদের মাধ্যমে আমরা সে কথা বিজেপিকে জানিয়ে দিতে চাই। তৃণমূল হ্যাঁ, নিশ্চিতভাবে বিধায়ক তিনি সুকুমার রায়, তার সম্বন্ধেও গোটা উত্তর বিধানসভার মানুষ জানেন, তার ছেলের সম্বন্ধেও জানেন এবং বিজেপির যারা কর্মী রয়েছে তাদের সম্বন্ধেও আমাদের প্রত্যেকে জানেন। তারা প্রত্যেকেই দুষ্কৃতী, তারা প্রত্যেকেই দুষ্কৃতী। এমএলএ সহ যারা রয়েছেন তার সঙ্গে, তারা প্রত্যেকেই দুষ্কৃতী। তাদের কাছ থেকে এটাই আশা করা যায়। উত্তর বিধানসভার মানুষ জেগেছে, মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে। সামনের দিনে এই সুকুমার রায় থেকে শুরু করে তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না।